ডিয়ার ভিউয়ার্স, অগ্নি নির্বাপক ব্যবস্থার বার্ষিক মহড়া আমরা দেখব। যদি কোনো দুর্ঘটনার শিকার হন কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো বাড়িঘর, তাহলে আমাদের করণীয় কী? আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের কিছু লোকজন উপস্থিত হয়েছেন একটি বাৎসরিক মহড়ায়। সে মহড়ায় কৃত্রিমভাবে আগুন জ্বালিয়ে এবং অসুস্থ অবস্থায় কাউকে রেখে কীভাবে তাকে উদ্ধার করে আনতে হবে তার প্র্যাকটিস চলতেছে। মহড়ায় দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের গাড়ি বিদ্যমান আছে। ভিতর থেকে একজন আহত ব্যক্তিকে কিভাবে নিয়ে আসতে হয় অ্যাম্বুলেন্সে করে, তার মহড়ার পাশাপাশি গ্যাস সিলিন্ডারের আগুন কিভাবে দেখেন হাতের আঙ্গুল দিয়ে নিভিয়ে দেওয়া যায় তার প্র্যাকটিস এখানে আমরা দেখতেছি। অস্থিরতা কিংবা তাড়াহুড়া করলে হবে না, ধীরে সুস্থে এর ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি দশতলা বিল্ডিংয়ে চারতলায় কোনো অগ্নির সংযোজন ঘটনা ঘটে, তাহলে সেফ এক্সিট দিয়ে কে আগে বের হবেন? প্রথম চারতলার লোকজন বের হবেন, তারপর পাঁচ, ছয়, সাত, আট, সর্বশেষ তিন, দুই এবং একতলার লোক বের হবেন। অর্থাৎ আপনি দশতলা বিল্ডিংয়ের যত লোকই থাকুক না কেন তিন মিনিটের ভিতরে আপনি সব বের করে নিয়ে আসতে পারবেন। এখানে দেখা যাচ্ছে কিছু সিলিন্ডারের ভিতরে লিকুইড এবং পাউডার জাতীয় দু ধরনের ব্যবস্থাপনায় কিভাবে আগুন নেভানো যায় তার প্র্যাকটিস আমরা দেখলাম। আমাদের খেয়াল রাখতে হবে, যদি অক্সিজেন সরবরাহটা বন্ধ করা যায় তাহলে যে কোনো আগুনকে মোকাবিলা।